Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার আম্মুর হাতের ফুলকো ফুলকো আলুর চপ সাথে বেগুনি। আম্মু বলে বেসন মাখাটা যদি ঠিক থাকে তাহলে আলুর চপ এবং বেগুনি দুটাই সুন্দর হবে। তো বেসন মাখানোর ক্ষেত্রে আমার আম্মু প্রথমে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে, সেই সাথে সামান্য পরিমাণ বেকিং সোডা, সামান্য পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো আর হচ্ছে একটি মশলা। এই মশলাটা অনেক মশলা মিক্স করে তারপরে হচ্ছে আম্মু এটা বানিয়েছে। এখানে জিরে গুঁড়ো আছে, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ো, পাঁচফোড়ন আর হচ্ছে গরম মশলা মিক্স করে এটা আম্মু হচ্ছে বানিয়েছে। এটাকে দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে বেসনটাকে মেখে ঘন্টাখানেকের জন্য রেখে দিতে হবে। আর আলুর চপেও সেই একই মশলা দিয়েছে, সাথে লবণ আর শুকনো মরিচ ডলে ভর্তাটাকে মাখিয়ে নিয়েছে। আরেকটি কথা, আলুর চপে হচ্ছে আমার আম্মু ডিম দেয়। আলুর চপে যদি ডিম দেওয়া হয় তাহলে এটার টেস্ট হাজার গুণ বেড়ে যায়। আলুর চপ শুধু আলু না দিয়ে যদি ডিম দেওয়া হয় আসলে এটা খুবই ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন যে এটার টেস্ট আসলে অনেক গুণ বেড়ে যাবে এবং এটা খেতেও অনেক ভালো লাগবে। ভর্তাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে আলুর চপের জন্য গোল গোল করে শেপ করে নেওয়া হলো। এরপরে শুরু হলো ভাজা পোড়া। প্রথমেই বেগুনিটা ভেজে নেওয়া হবে, তারপর হচ্ছে আলুর চপ। আর বেগুনিটা দেখুন ফুলে কত সুন্দর দেখা যাচ্ছে। বেগুনি হোক বা আলুর চপ দুইটাই অনেক সুন্দর ফুলেছে মাশাল্লাহ। আর হচ্ছে আমরা চেষ্টা করেছি কম তেলে ভাজার জন্য, বাট কম তেলে ভাজা হোক বা বেশি তেলে দুইটাই আনহেলদি। রোজার শেষে মানে ইফতারের টাইমে যদি হেলদি কিছু খাওয়া যায় সেটাই বেটার। তবে হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে এই রমজান মাসে কার কত লিটার তেল শেষ হলো। ভাজা পোড়ার আইটেমগুলো যতই আনহেলদি হোক না কেন আমাদের কিন্তু এগুলো ছাড়া আবার চলেও না। মানে ইফতারিতে যদি এই আলুর চপ, বেগুনি বা ভাজা পোড়া এই আইটেমগুলো না থাকে মনে হয় রোজার মাসও না এটা, আর কোনো ইফতারও করলাম না, মানে এগুলো ছাড়া চলেই না। তো অবশেষে যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। Thank you. শেষ।